Hello guys, welcome back to my channel. আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বাঁধাকপির পাকোড়া। এই সিজনটাই প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। আপনিও চাইলে বাঁধাকপির পাকোড়াগুলো খুব সহজে বানিয়ে নিতে পারেন। চায়ের আড্ডায় বাঁধাকপির পাকোড়া হলে তো কোনো কথাই নেই। তো বেশি কথা না বলে শেয়ার করা যাক বাঁধাকপির পাকোড়া। এখানে বাঁধাকপির পাকোড়ার জন্য নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ কুচি করে নেওয়া ধনিয়া পাতা, নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ বাঁধাকপি, ওয়ান থার্ড কাপ কুচি করে রাখা আলু। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে মেখে নিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রেখে তেলটা গরম করে নিয়েছি। একই সাইজ করে একটু ডিস্টেন্স রেখে পাকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। সবগুলো পাকোড়া দেয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে বাঁধাকপির পাকোড়াগুলোকে ভেজে নিব। অল্প আঁচে বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিতে হবে। পাকোড়ার নিচের দিকে যখন লাল লাল হয়ে আসবে তখন বিপরীত পাশে ভেজে নিব। তো দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটি কালার আসছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।